নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। সন্তোষ মিত্র স্কোয়ার এবারেও পুজোর সময় সংবাদ শিরোনামে উঠে এলো। কেন জানেন? কেন বলুন তো? না, এই পুজোটিতে এবার Operation Sindoor নামক একটি থিম করা হয়েছে, যে অপারেশন সিঁদুরকে সামনে রেখে পাকিস্তানের মুখে ঝামা ঘষে দিয়েছিল ভারতবর্ষ। সেই থিমটাকে, সেই বিষয়টাকে কেন্দ্র করে এবারে থিম তৈরি করেছে লেবুতলা পার্ক তথা সন্তোষ মিত্র স্কোয়ার। কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে এই পুজোটাকে আটকানোর জন্য প্রবল চেষ্টা করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত এরা এই শহরের প্রশাসন বা এই রাজ্যের প্রশাসন। কেন কেন না, এটা সজল ঘোষের পুজো, উদ্যোক্তাদের অন্যতম মুখ Sajal Ghosh, যিনি এই মুহূর্তে BJP র কাউন্সিলর, এবং সেই কারণের জন্য সজল ঘোষের পুজো তো আটকাতেই হবে, BJP র পুজো হয়ে যাচ্ছে না, আটকাতেই হবে। কিন্তু এইটা করতে গিয়ে কোথাও মানুষের সামনে অপারেশন সিঁদুরকে অপমান করা হচ্ছে না তো? যে অপারেশন সিঁদুরের গাথা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিধি দলের সদস্য করে পাঠানো হয়েছিল বিদেশে, সেই Operation Sindoor নিয়ে যখন Sajal Ghosh মণ্ডপ সজ্জার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তখন বারবার পুলিশের তরফে সক্রিয়তা দেখা যাচ্ছে। পুলিশ কি করছে? প্রচুর ভিড় হচ্ছে না, আটকাতে হবে, আটকাতে হবে, এই করে ব্যারিকেড করে দিচ্ছে। দর্শনার্থীরা মণ্ডপে প্রবেশ করতে পারছেন না। সজল ঘোষকে নেমে, ময়দানে নেমে ব্যারিকেড সরিয়ে দিতে হচ্ছে, খুলে দিতে হচ্ছে, দড়ি খুলে দিতে হচ্ছে, যাতে দর্শনার্থীরা যারা রয়েছেন তারা যাতে প্রবেশ করতে পারেন। এবং এই রেশ এখনো পর্যন্ত অব্যাহত। যারা মণ্ডপসজ্জার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যেমন মৃৎশিল্পীরা, যেমন আলোকশিল্পীরা, তাদের কাছে পুলিশ কি পাঠাচ্ছে? চিঠি পাঠাচ্ছে, নোটিশ পাঠাচ্ছে। সেই নোটিশে বলা হচ্ছে আপনাদের লাইসেন্স দেখান, আপনারা বৈধ কিনা। কেন? গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সজল ঘোষের পুজো একমাত্র পুজো যেটা অবৈধ। সজল ঘোষের পুজো 1,10,000 টাকা নেয় না বলে এটা অবৈধ। সজল ঘোষ BJP র বলে এটা অবৈধ। সজল ঘোষ এই লেবুতলা পার্কের পুজোটিকে সবার সামনে তুলে ধরছেন, অপারেশন সিঁদুরকে সবার সামনে তুলে ধরছেন বলে এটা অবৈধ। নাকি তৃণমূলের কোথাও গিয়ে পাকিস্তান প্রেমটা দেখাতে হবে? Operation Sindoor হিন্দুদের, এটা সংখ্যালঘুদের নয়, এই বার্তাটা তুলে ধরতে হবে মানুষের কাছে। সেই কারণের জন্য পুলিশের এই পরিমাণ সক্রিয়তা, না Operation Sindoor নামক যে থিমটি তৈরি করা হয়েছে সেটিকে বন্ধ করতে হবে। এটা দেশদ্রোহিতা, এটা রাজ্য প্রশাসনের এবং তৃণমূলের দেশদ্রোহিতা। দেশদ্রোহিতা এই কারণের জন্য, কারণ Operation Sindoor নামক এই থিমটি তৈরি করার পরও বারবার এই থিমের ওপর আক্রমণ করা হচ্ছে। প্রশাসন দিয়ে চিঠি পাঠানো হচ্ছে, পুলিশ দিয়ে চিঠি পাঠানো হচ্ছে, পুলিশ দিয়ে নাজেহাল করা হচ্ছে। সজল ঘোষ BJP র তরফে যিনি কাউন্সিলর, বারবার বলছিলাম এই পুজোটা BJP র পুজো হিসাবে খ্যাত হয়ে গিয়েছে, কিন্তু সেই কারণে হয়তো এই পরিস্থিতি তৈরি হচ্ছে। এমনিতেও এই রাজ্যে এ রাজ্যে যখন বিরোধীরা কোনো প্রোগ্রাম বা কর্মসূচি করতে চায় তখন পুলিশ অনুমতি দেয় না, পুলিশ গ্রেপ্তার করে নেয়, পুলিশ লাঠিপেটা করে। অর্থাৎ পুলিশের তরফে বিরোধীদের প্রতি যে মনোভাব, সে মনোভাব বারবার প্রকাশ পাচ্ছে এবং এই পুলিশের মাথায় হাত রয়েছে রাজ্য প্রশাসনের এবং রাজ্যের পুলিশ মন্ত্রীকে আপনারা ভালো করেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই সবটা মিলিয়ে বিরোধীরা যাতে কোনোভাবে কোনো রকম কোনো ভূমিকা পালন করতে না পারে, বিরোধী শূন্য থাকতে পারে, সেই জায়গাটাই কার্যকর করার চেষ্টা করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। এবং সেই কারণের জন্য Sajal Ghosh যেহেতু BJP র তরফে কাউন্সিলর, তাই সজল ঘোষকে হেনস্থা করো, ওপর থেকে নির্দেশ না এলে, ওপর থেকে কোনো রকম কোনো বার্তা না এলে পুলিশ বারবার এভাবে হেনস্থা করে না কোনো পুজো কমিটিকে। এটা করতে পারবে কোনো মন্ত্রীর পুজোতে? মেয়রের পুজোতে গিয়ে পুলিশের এই ভূমিকা দেখা যাবে? পুলিশের সাহস হবে? পুলিশের এই নোটিশ পাঠানো সাহস হবে? যে সমস্ত আলোক শিল্পীরা মন্ত্রী মেয়রের পুজোতে কাজ করছে বা করেছে, তাদের কাছে লাইসেন্স পাঠানোর যেই তাগিদ, লাইসেন্স দেখার যে তাগিদ, সেই তাগিদ পুলিশ দেখাতে পারবে? ইম্পসিবল, পারবেই না। তবে পুলিশের চাকরিটাই থাকবে না। Sajal Ghosh বলছেন যে এরমভাবে চলতে পারেন, আমি হয়তো আর পুজো করতে পারবো না, আমি পুজো আর বেশি দিন টানতে পারবো না, এত লড়ার ক্ষমতা নেই। স্বাভাবিকভাবে একটা পুজোর ওপর একের পর এক, একের পর এক প্রভাব পড়ে যাচ্ছে। পুলিশের তরফে নজরদারি, পুলিশ লোক ঢুকতে দিচ্ছে না, পুলিশ ভিড় আটকে দিচ্ছে, পুলিশ চিঠি চাইছে, এই মণ্ডপকে কোনোভাবে বেআইনিভাবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে Operation Sindoor এই থিমটা যখন সামনে তুলে আনা হচ্ছে, তখন পুলিশের এত সক্রিয়তা কেন পুজোটাকে বন্ধ করার? তাহলে কি Operation Sindoor নিয়ে তারা বিমুখ? তারা কি পাকিস্তান প্রেম দেখাতে চাইছে? প্রশ্ন এখানেই। আরেকটা বিষয় আপনাদের মনে থাকবে অবশ্যই, এইটা সামগ্রিকভাবে আজকে নজরে থাকারই বিষয়, যে এই যে মণ্ডপটা তৈরি করা হচ্ছে সেখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে অপারেশন সিঁদুরকে গোটা মানুষের সামনে, গোটা মানব জাতির সামনে তুলে ধরা হচ্ছে। কখনো গিয়ে লাইট অ্যান্ড সাউন্ড বন্ধ করে দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছে, কখনো আলোর যে জায়গাটা সেটা কি আদৌ কিভাবে সম্ভব না সম্ভব, এই সমস্ত নিয়ে নানা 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 প্রশ্ন পুলিশের তরফে করা হচ্ছে, প্রশাসনের তরফে করা হচ্ছে। একটাই উদ্দেশ্য, ভাই লেবুতলা পার্ক বন্ধ করো, সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো বন্ধ করো। এইটা করলে মানুষ বেশি করে সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকছে এবং তাতে যে প্রবলেমটা তৈরি হচ্ছে যে Operation Sindoor নিয়ে মানুষের সামনে বিরাট বড় বার্তা চলে যাচ্ছে এবং যেটা পরবর্তীকালে 2026-এর নির্বাচনে হয়তো BJP র খাতে ভোট চলে যেতে পারে।
না, এটা করা যাবে না, এটাকে বন্ধ করতে হবে। এবং সেই কারণের জন্যই বারবার আমরা দেখতে পাচ্ছি যে সন্তোষ মিত্র স্কোয়ারে পুলিশ যাচ্ছে, প্রশাসন যাচ্ছে, অমুক কর্তা যাচ্ছে, তমুক কর্তা যাচ্ছে, এইভাবে কোনোভাবে যদি পুজোটাকে বন্ধ করে দেওয়া যায়, এটাই মূল টার্গেট। এবং এই টার্গেটকে সামনে রেখে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যেভাবে এগোচ্ছে, রাজ্য প্রশাসন যেভাবে এগোচ্ছে, তাতে নিন্দার ঝড় বিভিন্ন মহলে। ইতিমধ্যে এই পুজোর উদ্বোধন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপর থেকেই টার্গেট, টার্গেট এবং টার্গেট, Sajal Ghosh টার্গেট। এবং Sajal Ghosh তিনি প্রেস কনফারেন্সে বলছেন, আমি ক্লান্ত, আমি আর পারছি না, পেরে উঠতে পারছি না, আর কত লড়বো, আর কত লড়ার ক্ষমতা আছে আমার। এক পুজোকর্তার, সে দল বাদ দিন, BJP, তৃণমূল, সিপিএম কোনো কিছু দল যায় আসে না, কিন্তু এক পুজোকর্তার এভাবে আর্তনাদ নানা প্রশ্ন তুলে দিচ্ছে। পুজো বন্ধ করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে সক্রিয়তা, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে সামগ্রিক বিষয়। আপনারা কি ভাবছেন, আপনারা কি মনে করছেন যে এই যেভাবে তৃণমূল কংগ্রেস নিজেকে তুলে ধরার চেষ্টা করছে, অপারেশন সিঁদুরের বিরোধিতা করছে, তার পাশাপাশি সন্তোষ মিত্র স্কোয়ারকে প্রতি বছর বন্ধ করে দেওয়ার যে প্রয়াস চালাচ্ছে, গত বছরও হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, এবছরও হচ্ছে, প্রতি বছর ধারাবাহিকভাবে সন্তোষ মিত্র স্কোয়ারকে টার্গেট করা হচ্ছে। এর মাধ্যমে তৃণমূল কংগ্রেস আদতে কি বোঝাতে চাইছে? না, এ রাজ্যে কি বিরোধীরাও পুজো করতে পারবে না? এ রাজ্যে অপারেশন সিঁদুর নিয়ে থিম হতে পারবে না? এ রাজ্যে অপারেশন সিঁদুরকে কুর্নিশ জানানো যাবে না, সম্মান জানানো যাবে না? এটাই প্রশ্ন। যাই হোক, আপনাদের কি মতামত আপনারা জানান, কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। গুগলে গিয়ে www.bengalliberty.com search করুন। সমস্ত খবর সংশ্লিষ্ট ওয়েবসাইটে আপনাদের জন্য সাজানো আছে। আপনারা দেখুন, প্রতিক্রিয়া জানান এবং স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।